লাগাবো না লাগাবো না বলে লাগানো হয়েই যাচ্ছে আর কি। এই যে হচ্ছে গিয়ে আমার টায়ারটা।
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
Hello everyone, this is Mominul, welcome back to my YouTube channel and Facebook page Popo Rider. নিব না নিব না বলে নিয়েই ফেলছি একটা জিনিস, তো সেই জিনিসটা আপনাদেরকে দেখাবো আর কি। কালকে দাম দেখতে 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 এক জায়গায় এরকম একটা দাম পাইছি যেটা কিনা না নিয়ে আর পারলাম না। বত্রিশশো টাকায় দাম পাইছি। সো আটত্রিশশো উনচল্লিশশো টাকার জিনিস যদি বত্রিশশো টাকার পাই, তারপরেও যদি আবার জিনিসটা খুব মানে ফ্রেশ হয়, তাহলে না নিয়ে উপায় কি বলেন? কেউ এই অফার ছাড়বে ভাই? কেউ ছাড়বে না। তো আমিও ছাড়ি নাই, আমিও নিয়ে নিছি। নিয়ে নিছি যেটা, সেটা হচ্ছে গিয়ে বাইকের সামনের যে টায়ারটা আছে, সামনের টায়ার। তো আপনারা জানেন যে আমার সামনের বাইকের টায়ারটার অবস্থা ভালো ছিল না, সেই টায়ারটাকেই আর কি চেঞ্জ করে নতুন একটা টায়ার নিছি। আপনারা কালকের গত ভিডিওতে দেখছেন যে আমি টায়ারের দাম দেখতেছি। তো ওই দাম দেখতে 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 আর কি রামপুরা রোডের একটা দোকানে তো আমি আর কি তিন হাজারে গুতাইতেছিলাম। তো সে লাস্ট আমাকে বলে দিয়েছে যে ভাই আপনি তিন হাজার তিন হাজার বুঝি না, আপনি বত্রিশশো টাকা হইলে এটা নিতে পারেন, ফিটিংস আমার, ঠিক আছে। পরে আর এই যে যে চান্সটা পাইলাম ভাই, এই চান্সটাকে ছাড়া যায় বলেন? যে কয়টা দোকানে জিজ্ঞেস করছি প্রত্যেকটা দোকানেই আমাকে আটত্রিশশো সাতত্রিশশো পাঁচশো টাকা ইয়া পঞ্চাশ টাকা কম দিয়েন, একশো টাকা কম দিয়েন, এর চেয়ে বেশি কমান যাবে না, এন তেন আবি যাবি যা ইচ্ছা তাই বলছে। তো আমি এই যে যে অফারটা পাইছি, এই অফারটা পাই আর ভাই ছাড়ি নাই। পাওয়ার সাথে সাথেই পাকাল দিয়া আমি এনে জैसे পায়া ওয়াইসে ভি পাকাল দিয়া। আপনাদেরকে যে টায়ারটাকে একটু দেখাবো, টায়ারটা দেখাতে দেখাতেই পারছি না। আর নিচে হচ্ছে গিয়ে ম্যাক্সিসের এক্সট্রা ম্যাক্স একশো আশি সতেরো। এই সামনের যে সাইজটা, সামনের সাইজটা এরকমই হয় একশো আশি সতেরো, ওই টায়ারটাই নিছি। আর টায়ারটা নিছি হচ্ছে গিয়ে ইন্দোনেশিয়ান। তা আমি আপনাদেরকে বলছি যে আমি ইন্দো এবং হচ্ছে গিয়ে ইন্ডিয়ান এই দুইটার ভিতরে একটু পার্থক্য খুঁজবো, যেই কারণে আর কি আমি পিছনেরটা ইন্ডিয়ান লাগাইছি, সামনেরটা ইন্দো লাগাইছি। যেহেতু সামনেরটার পিছনেরটা একটু ভার বহন ক্ষমতা যেটা আছে সেটা একটু ভিন্ন, কিংবা যেই ফিকশন টিকশন আবি যাবি যা কিছুই আছে সব কিছুই হয়তো বা সব কিছুই হয়তো বা না, সব কিছুই ভিন্ন। তারপরেও ধারণা তো পাওয়া যাবে যে কি অবস্থা কেমনে কি। তো এই ধারণাটা পাওয়ার জন্যই ভাঙাড়ির গাড়ি জিনিসপত্র নিয়ে লোড, এরকম লোড নিছে। I sheet, এখানে কি হয়েছিল, এত গ্লাস ভাঙা কেন? এটা তো মনে হয় গাড়ির গ্লাস ভাঙা। এত লোড নিয়ে মালটা নামছে রাস্তায়, মাল আগাইতেই পারতেছে না। আর এই যে মাঝে মাঝে দুই একটা এ রাস্তায় কি জ্যাম, মাঝে মাঝে দুই একটা প্রাইভেট কার এরকম অবস্থায় পিছনে পড়ে যায়, মানে আটকাই যায় পিছনে, সে আর যাইতে পারে না। এই নাই যাইতে না পারাটা তার দোষ না, অবশ্য তার মেনটেনেন্সের দোষ। সো সে আর যাইতে পারে না, আর আমাদেরও আর যাইতে দেয় না। আর এই যে গাড়িটা দেখছেন, ভিআইপি সাতাইশ, পিঙ্ক কালারের গাড়ি, পিঙ্ক পিঙ্ক গাড়ি। সেই পিঙ্ক পিঙ্ক গাড়ি পিঙ্ক পিঙ্ক করে আগায়, আর হচ্ছে গিয়ে পিঙ্ক পিঙ্ক করে লোক তুলে, আর পিঙ্ক পিঙ্ক করে রাস্তার মাঝখানে দাঁড়ায়, আর পিঙ্ক পিঙ্ক করে জ্যামের সৃষ্টি করে। এই হচ্ছে গিয়ে সাতাইশের অবস্থা। তা আমি সাতাইশ থেকে বের হয়ে গেছি ভাই, সাতাইশের পিছনে থাকলে জ্যামে পড়তে হবে। আর এই যে যে রাস্তার জ্যামটা, এরকম জ্যাম আমি কখনো দেখি না এই রোডে। এই জ্যামটা শুধুমাত্র হইছে ওই যে একটা কাটা ইউটার্ন, ওই ইউটার্নটাকে বাদ দিয়ে সামনে নিয়ে কাটা দিয়ে পাস করছে করতেছে, এই কারণে এই জটলা ডুটলাগুলো বাঁধতেছে। যাই হোক, ওইগুলো আমার ব্যাপার না, আমার ব্যাপার হচ্ছে গিয়ে আমি টায়ারটা লাগাই ফেলছি ভাই। আর ওই যে যে কম্পেয়ারটা, ওই কম্পেয়ারটাও হয়ে যাবে এখন আমার, যে ইন্ডিয়ান নাকি ইন্দো। টায়ারটা আপনাদেরকে হাতির ঝিল গিয়ে একবারে দেখাবো। আর এখন হচ্ছে গিয়ে রোডের ভিউ দেখেন ভাই, হালকা হালকা শীত কমতেছে, শীত আগের মতন শীত নাই। আর টায়ারটা চেঞ্জ করার সাথে সাথে গাড়ি পুরো পাংখা ভাই, দেখতেছেন মানে কিভাবে যে গাড়ি দৌড়াইতেছে আমি নিজেও বুঝতে পারবো না আপনাদেরকে কিভাবে গাড়ি দৌড়াইতেছে। কিন্তু একটা সমস্যা হচ্ছে আমার, সমস্যাটা হচ্ছে গিয়ে বা সাইডে টানতেছে গাড়ি, মানে আগে যেরকম হাত ছাইড়ে চালাইতাম আপনারা দেখছেন, তো এটার সমাধান করতে হবে। তো কালকে এক দোকানে গিয়ে জিজ্ঞেস করলাম, তো ওই দোকানদার বললো হাওয়া বেশি দেওয়া হয়ে গেছে, এই জন্য হয়তো বা এরকম হচ্ছে, তা আপনি একটু হাওয়াটা কমাই নেন। আমি আর কি হাওয়াটা যে কমাবো, হাওয়াটা তো সে মেপেই দিল, যেই হাওয়াটা থাকার কথা সেই হাওয়াটাই দিল। ওই হাওয়ার কারণে হচ্ছে নাকি আমার বল রেসারও তো বাদ, বল রেসার কারণে, বল রেসারের কারণে হচ্ছে নাকি আমার ওই সকারের কারণে হচ্ছে, সেটা এখনো আইডেন্টিফাই করতে পারি নাই। এই বল রেসার, সকার এবং হাওয়া, এই তিনটার যে কোনো একটার কারণে হচ্ছে। এই তিনটার কে আমার অতীব শীঘ্রই ঠিক করতে হবে। যাই হোক, আমি ওই যে আমার যে ভাঙাচুরা ভাঙ্গুং ভাঙ্গুং রাস্তা, ভাঙ্গুং ভাঙ্গুং রাস্তাতে চলে আসছি। আর এই ভাঙ্গুং ভাঙ্গুং রাস্তা দিয়ে এখন উঠে যাব হাতির ঝিল। তাহলে হাতির ঝিল উঠে দেন আপনাদের সাথে আবার আসতেছি। আপাতত ব্রেক। তো আমি হাতির ঝিলের রোডে অলমোস্ট ঢুকে ফেলছি। সামনের চাকাটা যে অবস্থাটা ছিল সেই অবস্থাটা আপনারা দেখতে পারতেছেন খোলার পরে, ঠিকই যে এরকম একটা অবস্থা ছিল, প্রচুর পরিমাণে, মানে আমি আসলে জেল দিয়ে জেল দিয়ে জেল দিয়ে জেল দিয়ে চালাচ্ছিলাম, ওইটা আর কি চালানোর মতন ছিল না। কালকে একেবারেই গেছিল গে, বুঝছেন ভাই। ওইটারে যদি আর ঠিক করা হইতো তাহলে প্রত্যেক সপ্তাহে কিংবা প্রত্যেক মাসে আমার একটা করে জেল দেওয়া লাগতো। তো ওই জেলের পিছনে আমার আড়াইশো টাকা করে খরচ হইতো প্রত্যেক মাসে একটা করে কিংবা প্রত্যেক সপ্তাহে একটা করে। সো সে আবার চাকার গ্রিপও ছিল না, গ্রিপ ছাড়া চাকা কিরকম কি হবে না হবে, ঠিক আছে। আর সামনে আসতেছে বৃষ্টি, রাস্তায় একটা গ্রিপের দরকার আছে। সো এই সব কিছু বুঝে শুনে চিন্তা করে সব কিছু আর কি বিবেচনা টিবেচনা করে তা ভাবলাম যে চাকাটা নতুন লাগাই ফেলানো উচিত।
এই চাকাটা নতুন লাগাই ফেলাই। তো লাগাবো না লাগাবো না বলে লাগানো হয়েই যাচ্ছে আর কি। এই যে হচ্ছে গিয়ে আমার টায়ারটা যেটা কিনা লাগাবো, হ্যাঁ এই যে হচ্ছে গিয়ে টায়ারটা ম্যাক্সিস ইন্ডো। এই চাকাটার দাম নিচে হচ্ছে গিয়ে বত্রিশশো টাকা আমার কাছে লাগানো টাকানো সহ, কোনো জেল ছিল না। আর আমি জেল দেই নাই প্রথম, আমি পিছনের চাকাটায় যে ভুলটা করছি সামনের চাকাটায় আমি সেই ভুলটা করবো না, কারণ পিছনের চাকাটা লাগানোর সাথে সাথে আমি জেল দিয়ে দিছিলাম, আর সামনের চাকাটায় আমি জেল দেই নাই। আগে পাংচার টামচার হোক, দেন জেল টেল যদি লাগে দেয়া যাবে। আপনারা দেখতেছেন যে সামনের চাকাটা খোলার পরে কি পরিমাণে জেল, এই কিছুদিন আগে জেল দিছিলাম কোনো প্রকারের বিপদ টিপদে আমি যাতে না পড়ি, তো এই কারণে পুরো একটা জেল আমি আর কি ওটার ভিতর ঢেলে দিছি। আর এই জেলটা ঢেলে দেওয়ার কারণেই চাকার হচ্ছে গিয়ে এই অবস্থা। যে দোকানে গেছিলাম সেই দোকানদার খুব সুন্দরভাবে চাকাটাকে খুলছে ঠিকই যেইভাবে মেশিন দিয়ে। আর মেশিন ছাড়া খুললে কিন্তু ভাই ওই যে অনেকেই আছে যে মেশিন মেশিন ছাড়া আর কি চাকা খুলে, তো তাদের ওই যে যেই হাতুড়ের বাড়ি, তারপরে লিভার টিভার আবি যাবি এগুলার স্পট পড়ে যায় রিমে। আমার পিছনের চাকায় কিন্তু এইভাবে একটা স্পট পড়ে গেছে রিমের। যদিও চাকাটা আমি পেছনের চাকাটা কমে কিনতে পারছি, আমার বাইকের যে রিমটা আছে রিমটা আর কি একটু স্পট পড়ে গেছে। মেশিন দিয়ে করলে আর এই সমস্যাটা হয় না, কিংবা এরকম স্পট হয় হয় না। দেন হচ্ছে চাকাটাকে সুন্দরভাবে ধুয়ে এনে আবার জায়গা মতন এই যে দেখতেছেন আপনারা এভাবে বসাই দিছে। বসাই দেওয়ার পরে এটা আসলে মোবাইল দিয়ে ভিডিও করা তো দেখছেন গাড়িটাকে কীভাবে মানে হাত ছেড়ে দিলে বামে বামে টানতেছে দেখছেন তো, ওরকমভাবে পরিষ্কার টরিষ্কার করে দেন চাকার কিন্তু একটা সাইড আছে, যে সাইডটা কিনা আপনার লাগাতে হবে দেখে, মানে যে সাইডটা রোটেট করবে, যে সাইডটা ঘুরবে, সো ওই চিহ্ন বরাবর টায়ারেও চিহ্ন দেওয়া আছে এবং আপনার বাইকের যেদিকে চাকাটা ঘুরবে সামনের দিকে সেই চিহ্নটা বাইক টায়ারে দেয়া আছে খুব সুন্দরভাবে। ওই চিহ্নটা দেখে ওই বরাবর এবং ওই মেজারমেন্টে এবং ওই দিক বিটগুলো রেখে কিংবা গ্রিপগুলো রেখে আপনার হচ্ছে গিয়ে চাকাটা লাগাতে হবে ঠিকই যেভাবে যেভাবে ভাইয়া লাগাচ্ছে মেশিন দিয়ে। ভাইয়া দুই তিনবার আর কি যে ঠিক এইভাবে এইভাবে দেখে নিছিল যে কোনভাবে আর কি চাকাটা গ্রিপটা কোন সাইডে আছে। সো এটা দেখার পর এখন সে ওই আর কি ওটা লাগাইলো। লাগানোর পর আমি একটু আপনাদেরকে এখন দাঁড়াইয়া দেখাইতে পারি চাকাটার অবস্থা আমার, কারণ এখন নিরিবিলি আছে, লোক নাই, জন নাই, কিছু নাই, আর রাস্তায় জ্যামও নাই, ভিড়ও নাই, আমার জন্য কোনো প্রকারের সমস্যা রাস্তায় হবে না। এই যে হচ্ছে গিয়ে আমার চাকাটা, চাকাটায় হাওয়াটা মেবি বেশি দেওয়া হয়ে গেছে, আসলে কি হাওয়া বেশি দেওয়া হয়ে গেছে নাকি। আর ম্যাক্সিসের ইন্দোনেশিয়ানেরটায় হচ্ছে গিয়ে এখানে আর কি যে ইয়েলো কালার ইয়েলো কালারের ম্যাক্সিস লেখা থাকবে এবং এইখানে নজল এবং টায়ারের যে পাশটা সেটা উল্লেখ করা থাকবে, মানে যে সাইডটা রোটেট করবে সে সাইডটা হচ্ছে গিয়ে উল্লেখ করা থাকবে, কিংবা সেখানে একটা সিম্বল দেওয়া থাকবে। সিম্বলটা এখন দেখতেছি না, সিম্বলটা কালকে আমি দেখছিলাম, আপাতত সিম্বলটা দেখতেছি না, কিন্তু এইটা কি জিনিসটা না, এটা পুরো চাকাতেই আছে। আর ইন্ডিয়ান যে টায়ারটা, ইন্ডিয়ান টায়ারটা এই যে এরকম, মানে এরকম ঢেউ খেলানো নাই, এটার যে গ্রিপটা মাঝামাঝির মাঝখানে যে গ্রিপটা সেটা সোজা। এই ঢেউ খেলানোতে হালকা একটু গ্রিপ এক্সট্রা কনফিডেন্স আপনাকে দিতে পারে, এই কারণেই আর কি এই যে যে ঢেউ খেলানোটা, ঢেউ খেলানোটা কেনা। আর একটা কারণ যেটা, সেটা তো আপনাদেরকে বলেই দিছিলাম যে ইন্ডিয়ান এবং ইন্দোনেশিয়ান এই দুইটার ভিতরে একটা কম্পেয়ার ভিডিও হয়ে গেল, আপনারা দেখতে পারবেন, জানতে পারবেন কোনটা কত কিলো চললো। সো আমার সামনের টায়ারটা এখনও ব্রেকিং পিরিয়ডে আছে। সব মিলে কত, বারো বারো চব্বিশ, চব্বিশ কিলোর মতন চলছে হয়তোবা, চব্বিশ পঁচিশ কিংবা তিরিশ কিলোর মতন চলছে। আরও তিরিশ, আরও প্রায় সত্তর কিলোর মতন চালাইতে হবে আমার এক্সট্রা, সেটা আর কি চালাবো, যেটা আপনারা দেখবেন। এইটা ওই বাকিটা চালাইলেই আর কি, বাকি যে সত্তর কিলো আছে সেই সত্তর কিলো চালাইলেই আর কি ব্রেকিং পিরিয়ডটা শেষ হয়ে যাবে। আর আমি তো পিছনের চাকার ব্রেকিং পিরিয়ড নিয়েই মাওয়া এক্সপ্রেস হাইওয়েতে নেমে গেছিলাম। <laughs> যাই হোক, এটা কোনো ব্যাপার না। এখানে কি হচ্ছে, ভাইয়াদেরকে কেস দিচ্ছে ইদানিং ট্রাফিক পুলিশের কিন্তু খুব তৎপরতা দেখতেছি, তারা মোটামুটি ভালোই আর কি কেস টেস দিচ্ছে, কাগজপত্র আর কি চেক চুক করতেছে। কিন্তু এই গাড়ির ব্যাপারগুলো, গাড়ির কেস না হয় বুঝলাম, বাইকের কেসও বুঝলাম, হাই এক্স তারপরে প্রাইভেট, এইসব কিছুর কেস বুঝলাম, কিন্তু ঝামেলাটা হচ্ছে গিয়ে এক জায়গায়, ঝামেলাটা হচ্ছে গিয়ে ট্রাকের কোনো কেস হয় না, কারণ ট্রাক মান্থলি করা। এই মান্থলির যে ব্যাপারটা, মান্থলির ব্যাপারটা কিন্তু আসলে সরকার যেই ইয়াটা সেটা পাচ্ছে না, এটা কিন্তু ডাইরেক্ট পুরোটাই আর কি যে পুলিশ, সে পুলিশের ইয়াতে গেছে যাচ্ছে। এটা সাদাফ এন্টারপ্রাইজ থেকে আমি চাকাটা লাগাইছিলাম, পিছনে যে দোকানটা দেখলেন সামনের চাকাটা, তো ভাইয়াটা খুব ভালো ছিল এবং ভাইয়ার যে কাজ করে সেও খুব ভালো ছিল। যাই হোক, ওইটা আর কি পুলিশের পকেটেই যায়। আর এই ব্যাপারে আর কোনো কথা এক্সট্রা আর কোনো কথাই আমি বলতে চাচ্ছি না, জাস্ট এইটুকুই বললাম। ভিডিও বক বক করতে করতে অনেক বড় হয়ে গেছে, হোপ রাখতেছি ভিডিও ভালো লাগছে। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন এবং পোপোকে দেখতে থাকবেন এবং জানাবেন কে কোথা থেকে কোন ভিডিওটা দেখতেছেন এবং কে কোন টায়ার টায়ার ইউজ করেন এবং টায়ার নিয়ে কোন সময় কোন বিপদে আপনারা পড়ছেন। তাহলে আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।